ভাইজান, এই দুটো কি দেশি?
বেশি।
দর্শক দেখেন সেই লেভেলের হাড্ডি কিন্তু, তাই ভাই?
এই যে মানুষে বলে এটা কি বাটপাড়ি নাকি, এটা এত দাম কম হয় কি রে, এটা কম হয় কি রে, তাহলে আপনারা হাটে আসেন।
আরে আমরা যদি ভুল ইনফরমেশন দিতাম তাহলে তো।
না না না, বলেন প্রশাসন দিলে আমার ফোন দিকে এই গরু এই মুহূর্তে আমার ফোন দিকে আমি এটা রেখে দিচ্ছি তার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি আর ফখরুল ভাই আছি। ফখরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে ঠান্ডা পড়তেছে ভাই, গরু তো মানে খুব সুরক্ষিতভাবে রাখতে হবে, তাই না?
জি জি
আর দর্শক আপনারা সুরক্ষিতভাবে থাকবেন। যারা হাটে আসতে চান অবশ্যই আপনারা কিন্তু শীতের কাপড় ব্যবহার করবেন, যাতে করে আপনাদের আসতে অসুবিধা না হয়। তো দর্শক এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তো দর্শক ঠান্ডার দিন কিন্তু ফখরুল ভাই বলতেছে ভাই ব্যাপারী খুব কম, আর হাড্ডি গরুগুলো নাকি এই ঠান্ডায় দাম খুব কম হচ্ছে নাকি ভাই?
জি জি।
আচ্ছা, আমরা একটু ফখরুল ভাই গরুগুলো দেখি, দর্শক আমাদের সাথে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ফখরুল ভাই বলেন যে হাটের অবস্থা কি বর্তমানে?
আচ্ছা, হাটের অবস্থা হচ্ছে আপনার প্রচুর শীত, ঠান্ডা পড়তেছে বুঝছেন, এই জন্যই আপনার কিনা কাস্টমার খুব কম, কাবু গরুর দাম কম।
মানে কাবু গরুগুলো হচ্ছে আপনার এই ঠান্ডায় টিকানো রিস্ক হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, রিস্ক হয়ে যাচ্ছে, এই জন্য কাবু গরুর পাল্টি পত্তন নাই, এর দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আমি যে ভিডিও ছাড়ি, এই যে মানুষে বলে এটা কি বাটপাড়ি নাকি, এটা এত দাম কম হয় কি রে, এটা কম হয় কি রে, তাহলে আপনারা হাটে আসেন, আমি এই দামে গরু দিতে পারে কিনা সেটা দেখেন, আপনারা আমার ফোন দেন। বাটপাড়ি বলতে আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে এটা এত দাম কম হয় কি করে, এটা একটা বাটপাড়ি কথাবার্তা। তাহলে আপনারা সরাসরি হাটে চলে আসেন, আসেন এসে আমি আপনাকে দিতে পারি কি না সেটা আপনারা দেখেন।
ভাই অনেকে কি করে, অনেকে মনে করেন যে এই যে ফুনারের গরুগুলো দিই আমরা, যেটা ফুনারের গরু সেটা তো ফুনারেরই দাম, কিন্তু ভাই যেটা এক লাখের গরু সেটা এক লাখ দাম।
পুনারই দাম, ঠিক আছে,
ওরাই ফুনারের গরুটা দেখে চিন্তা করে যে পনেরো হাজার টাকায় কিভাবে গরু হয়।
কিভাবে দেয়, এই জন্য ওরা মনে করে যে এটা বাটপাড়ি কথাবার্তা।
হ্যাঁ, ওরা এর জন্য সম্পূর্ণ ভিডিওটা কেউ দেখে না ভাই, ওই অল্প একটু ভিডিও দেখে বাজে কমেন্ট করা শুরু করে দেয়, ফোন দিয়ে শুরু করে দেয়, কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু এই ইটা ভেঙে যায়।
না, বাজে কমেন্ট করা শুরু করে, পুরোটাই দেখবে তারপর তো বলবে। জি জি
আচ্ছা আচ্ছা। আর বর্তমান তো গোশের গরু বা ষাঁড় গরুর একটু দাম বেশি না?
হ্যাঁ, একটু গোশের গরুর দাম একটু বাড়িছে, আর হচ্ছে ষাঁড় গরুর একটু বাড়িছে, কিন্তু এই কাবু যে গরুগুলো এগুলো কেনার কাস্টমার নেই, সামনে প্রচুর শীত তো, এই জন্য কাবু কিনতে এটা রিস্ক হয়ে যায় না, সেই জন্য।
আচ্ছা আচ্ছা। তো ফখরুল ভাই আজকেরা কাবু গরু আনিছেন মনে হয় কিছু না?
জি আনিছি।
আচ্ছা, আমরা একটু দেখে আসেন ভাই। এটা আট বিশাল গাভী না দেশি?
দেশি গাভী, এটা
এটার কয় দাঁত বয়স?
এটা দাঁত ঝাড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে না?
জি,
কেমন কি চাওয়া দাম আপনার?
এটার দাম চাইছে আপনার চল্লিশ।
চল্লিশ হাজার।
জি, এটা আপনার তেত্রিশ চৌত্রিশ বলে, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো,
বেচা বিক্রি দাম তেত্রিশ চৌত্রিশ বলে, পঁয়ত্রিশ হলে বিক্রি। ভাই তেত্রিশ চৌত্রিশ বলে, তাহলে আর পাঁচশো বা এক হাজার হলে দিয়ে দেবেন।
পাঁচশো এক হাজার হলে আমি দিয়ে দেবো। এটা এ একটা
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা গোশ হলে মোটামুটি বেশ বড় হবে না?
হ্যাঁ বড় হবে, গোশ বানায় বিক্রি করলে আপনার লাভবান হবে। কারণ হচ্ছে কি, এর গায়ে মনে করেন যখন দুই মণ হয়ে যাবে তখন আঠাশ দোকানে ছাপ্পান্ন হাজার অষ্টান্ন হাজার এটা বিক্রি হবে।
আচ্ছা, ফখরুল ভাই, এটাও দেশি গরু না?
এটা দেশি গরু,
দাঁত কয়খান ভাই এটা?
এখানে দাঁত ঝেড়ে গেছে আর ওই একটা পড়েও গেছে, পড়েও গেছে।
আচ্ছা আচ্ছা, একটা পড়েও গেছে না? আচ্ছা, তা এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা হচ্ছে আপনার খুব কষ্টের জায়গার গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
লবণ এলাকার গরু, ওই বাইজো নাম শুনে বাইজো চাপ, হ্যাঁ বাজুয়ার লাইনের ওই জয়নগর বাইজুয়া ওই লাইনের গরু, খুব কষ্টের জায়গার গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাজো বাজুয়ার লাইনের গরু তো ওদিকের গরু তো গোশ হয় না, গোশ হয় না ওদিকের গরু।
না, ও সব হাড়, খুব কষ্টে পাইছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। তা কেমন কি আপনার চাওয়া দাম এটা?
এ আপনার দাম চাইছি হচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, এটা আপনার বাইশ হাজার তেইশ হাজার টাকা বলে, এটা মনে করেন চব্বিশ হলে আমি বিক্রি করবো।
কত কি দাম হয়েছে? আচ্ছা, কত হলে ছাড়বেন? চব্বিশ হাজার টাকা।
জি, এটা গোশ হলে আপনার সত্তর কেজি।
এটা গোশলি কয় মন হতে পারে আনুমানিক? সত্তর কেজি হবে না? দর্শক জানতে পারলেন, এই যে গরুগুলো আমরা দেখাচ্ছি, এত লোকজন দাঁড়ায় রয়েছে, আমরা যদি ভুল ইনফরমেশন দিতাম তাহলে তো
জি, না না না, বলি পারমিশন দিলে আমার ফোন দিকে এই গরু এই মুহূর্তে আমার ফোন দিকে আমি এটা রেখে দিচ্ছি, তার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কি আছে? এটা গোশের গরু না? এটা আপনার খামারের নাকি?
এটা খামারের গরু, এই এরম কাবুতা কিনে এই মোটা তাজা করা।
আচ্ছা আচ্ছা, ওইরকম কাবু ছিল না?
হ্যাঁ, এরম কাবু ছিল, এই খাওয়ায় মোটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, গোশের গরু ভাই বর্তমান কত করে চলতেছে মন?
বর্তমানে ভাইজান ছাব্বিশ করে চলতেছে, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা মন।
জি, ছাব্বিশ হাজার টাকার মন চলতেছে,
চব্বিশ ছিল, আবার একটু বাড়িল, আবার কয় মন হবে এটা?
একটু বাড়িছে। এটা হবে আপনার জায়গায় নব্বই কেজি।
নব্বই কেজি না?
জি,
চাওয়া দাম কেমন কি আপনার?
এটা দাম চাচ্ছি সত্তর চাচ্ছি, তা হচ্ছে না, আপনার দাম বলতেছে যে ষাট ভেঙ্গ আছে, ষাট ভেঙ্গ আছে, বুঝছেন?
আচ্ছা, কত হলে ছাড়বেন?
তা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে হবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
জি
আচ্ছা, দর্শক জানতে পারলেন পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা নব্বই কেজি গোশের একটি গাভী। ভাইজান এটা কি আইডে গরু না?
জি, এটা এড়ে করে এটা হচ্ছে আপনার ওই ক্রাস।
কি জাত এটা ভাইজান? কুরাস জাত।
জি,
কেমন কি চাওয়া দাম আপনার?
দাম চাচ্ছি আপনার আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা বিক্রি কত?
ব্যবসা বিক্রি আপনার বিয়াল্লিশ হলে হবে।
বিয়াল্লিশ।
জি, বয়স এখনো দাঁতিনি, বছর বছর একটু বেশি হয়েছে।
বয়সটা কেমন আছে বলেছেন? বছরে পার হয়েছে, বছরে একটু বেশি। দর্শক জানতে বলেন সুন্দর একটি ষাঁড় গরু। এইগুলো তো ভাই কুরবানির জন্য পালা যাবে না? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ইনশাল্লাহ।
কি অবস্থা আপনার? ঠান্ডায় কি শরীর সুস্থ আছে?
ঠান্ডায় শরীর সুস্থ আছে, গা গরম হয়েছে, আজকে লটারিতে মোবাইল পাইছি তো।
আলহামদুলিল্লাহ। কি লটারি ভাই ওই যে?
ঠিক আছে,
এই সাদিকা।
ও রে দর্শক জানতে পারলেন যে যে গরুর সাথে মোবাইল ফ্রি দেয় সেই মোবাইল হয়ে গেছে লটারি দিয়ে। আলহামদুলিল্লাহ ভাই, তো আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ।
যাক, গরু আনিছেন কয়টা?
দশটা নিয়েছি ভাই।
আচ্ছা আছে একটা।
আচ্ছা আচ্ছা সাড়ে পাঁচটা না।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আসতেছি, থাকেন। ভাইজান এটা কি কি গাবি এটা?
এটা আপনার ফ্রিজিয়ানের ক্রাস।
ফ্রিজিয়ান কুরাস।
জি, বয়স দাঁত ঝাড়ে গেছে,
বয়সটা কেমন আছে ভাইজান? দেখি সামনে ভবিষ্যৎ ভালো আছে, বাচ্চা কাচ্চা দেবে আর
সামনে বাচ্চা কাচ্চা দেবে। তা আপনার ওই গোশ বানালে বেশি ভালো হবে, যারা খামারি আছে গোশ বানালে বা বেশি ভালো হবে, বুঝছেন?
বেশি ভালো হবে গোশ বানাইলে না? আচ্ছা, এটা গোশ বানালে কয় মণ হবে?
এটা গোশ বানালে আপনার একশো কেজি ওভার হয়ে যাবে।
একশো কেজি বড় হবে।
জি, এটা দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় পঞ্চান্ন,
চাচ্ছেন কত আপনার চাওয়া দাম? পঞ্চান্ন। বেচা বিক্রি
তা বিক্রি পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা দর্শক জানতে পারেন বেচা বিক্রি পঞ্চাশ হাজার টাকা হলে হবে। আচ্ছা আর কি আছে ভাইজান?
ভাইজান এই দুটো কি দেশি?
বেশি
দর্শক দেখেন সেই লেভেলের হাড্ডি কিন্তু, না ভাই?
জি
সেই লেভেলের হাড্ডি। এইসব হাড্ডিগুলো মোটা করতে পারলে লাভ বেশি হয়, জানা ভাই?
লাভবান হবে,
কারণ এর গায়ে কিছু নেই, চামড়া আর হাড় ছাড়া। তো কেমন কি ভাই এই দুটো বয়স?
কাবু হয়েছে অনেক। বয়স এটা হচ্ছে চার দাঁতের রাত ঝেড়ে গেছে।
এটা দাঁত ঝাড়ে গেছে আর এটা ষাট দাঁত।
জি চার দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দাঁত ঝাড়াটা কেমন কি চাওয়া দাম আপনার?
এইতে দাম চাইছে তেত্রিশ।
তেত্রিশ হাজার।
জি দাম হচ্ছে সাতাশ আঠাশ,
আর দাম হচ্ছে কত? কত হলে ছাড়বেন?
তিরিশ হলে হবে।
আসলে একটু বেশি হয়ে যায় না ভাই?
বেশি হয় না, এর হাড়ে করে মোটা ভিড় তো, গরু তো ভালো গরু,
গায়ে গঠন ভালো কিন্তু গায়ে তো কিছু নেই, একেবারে শুকনো।
গায়ে একটু দেখাতে খাইনি তো, গরু খুব ভালো গরু বুঝছেন।
উনত্রিশ, উনত্রিশ,
যাই হোক উনত্রিশ হলেই হবে বুঝছেন।
উনত্রিশ।
জি
আচ্ছা, পরে এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা,
এটা হচ্ছে আপনার চার দাঁতে বকনা,
হ্যাঁ, এটা কেমন কি চাওয়া দাম?
এরা দাম সাইজ হচ্ছে সাতাশ।
সাতাশ।
জি
বেচা বিক্রি কত হলে হবে?
এটা আপনার পঁচিশ হলেই হবে।
পঁচিশ।
জি
আচ্ছা, দাম দর কত পর্যন্ত হলো?
চব্বিশ বলে।
চব্বিশ বলে। পঁচিশ হলে ছাড়বেন।
জি পঁচিশ হলে বিক্রি করবো।
এক হাজারে বাইরে রয়েছে না?
জি
এক হাজারে বাধা কথা না, যাই হোক আর কি। আর কি আছে ভাইজান? ভাইজান এটা দেশি গরু না?
বেশি
বয়সটা কেমন আছে?
ওই দাঁত ছাড়া।
দাঁত ঝাড়া।
জি
কেমন কি চাওয়া দাম আপনার?
এটা দাম চাইছে আপনার তিরিশ।
তিরিশ।
জি
বেচা বিক্রি দাম বলেন।
এটা আপনার ছাব্বিশ হলে হবে।
ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, তাই এটা একটু কমানো যাবে না ভাই?
এটা আপনার এক হাজার কমানো যাবে।
ছোট গরু তো ভাই,
ছোট, তা আপনার ছোট হলেও এটা মালটা ভালো টাটি মাল বুঝছেন।
টাটি মাল মানে গোশলি ভালো হবে তাই না?
হ্যাঁ গোশ হলে ভালো গরু হবে।
আচ্ছা, তাহলে পঁচিশ হলে হবে না?
পঁচিশ হলে আপনার না আর পাঁচশো টাকা কম, সাড়ে চব্বিশ হলে হবে।
সাড়ে চব্বিশ।
জি
তো মোটামুটি অনেকগুলো গরু দেখলাম না?
জি ভাইজান।
এগুলো এভারেজ কেমন রেট করে যাবে সব এভারেজ?
তাহলে এভারেজ করলে আপনার পড়বে হচ্ছে সাতাশ আঠাশ তিরিশ করে পড়বে এভারেজ।
এভারেজ না?
জি
ছোট বড় যা দেখালেন সব।
ছোট বড় দিয়ে সব দিয়ে।
তো আপনার ফোন নাম্বারটা ভাই একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ।
ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আজে বাজে মন্তব্য করবেন না। আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, এই যা বলেছি এই টাকা যদি কিনে না দিতে পারি সেই সময় আপনারা বলবেন যে এ কি কি একটা বানোয়াটি কথা বললেন।
প্রত্যেকটা গরু আমরা দিতে পারবো নাকি?
জি এভাবে এই টাকায় প্রত্যেকটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।